Made in China এই শব্দটা আমাদের সবার কাছে পরিচিত। চীনে তৈরি পণ্য আমাদের জীবনের প্রতিটি কোণায় ছড়িয়ে আছে। মোবাইল ফোন থেকে খেলনা, জামাকাপড় থেকে ইলেকট্রনিক্স। কিন্তু আপনি কি জানেন এই চীনের মাঝে লুকিয়ে আছে এমন কিছু ফ্যাক্ট যা শুনলে আপনি কখনো হেসে উঠবেন, আবার কখনো ভয়ে গা শিউরে উঠবে। আজকের ভিডিওতে আপনি জানবেন এমন কিছু রহস্যময় ও চমকপ্রদ তথ্য যা আগে শোনেননি, কিন্তু সবই একেবারে সত্যি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যেটা জানেন চীন আসলে তার থেকে আরও বেশি অজানা। একটা সময় ছিল চাঁদ সূর্য ছিল প্রকৃতির, কিন্তু এখন চীন তৈরি করে ফেলেছে পৃথিবীর প্রথম কৃত্রিম চাঁদ, যার আলো আমাদের আসল চাঁদের চেয়ে 500 গুণ বেশি উজ্জ্বল। এই চাঁদ শুধু আলো দেয় না, এটা রাতের শহরকে দিনের মতো করে তোলে। কিন্তু গল্পটা এখানে শেষ নয়। চীন থেমে থাকেনি, তারা আর্টিফিশিয়াল সূর্য তৈরির দিকে এগিয়ে গেছে। একটি পরীক্ষায় একটি কৃত্রিম সূর্য 15 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জ্বলেছে, যা আমাদের আসল সূর্য থেকে গরম। এখন শুধু চীন না, বিশ্বের আরও কয়েকটি দেশ চেষ্টা করেছে নিজস্ব চাঁদ ও সূর্য বানাতে। তাহলে ভাবুন, আর কিছু বছর পর আপনি যখন আকাশে তাকাবেন তখন প্রশ্ন জাগবে, এই আলোটা কি প্রকৃতির নাকি মানুষের বানানো? আমাদের ভবিষ্যৎ কি এমন এক পৃথিবী যেখানে সূর্য চাঁদও থাকবে মেড বাই হিউম্যানস ট্যাগে? ভাবুন তো, আপনি একটা রেস্টুরেন্টে গিয়েছেন আর পাশে বসে কেউ অর্ডার করলো একটা গোটা সাপ দিয়েন ভাই। হ্যাঁ, আপনি ভুল শুনেননি, চীনে এই জিনিস একেবারেই ব্যতিক্রম নয়। এখানে সাপের মাংস শুধু খাওয়া হয় না, ভালোবাসা যায়। সাপের ঝোল, সাপ ফ্রাই, এমনকি সাপের স্যুপ পর্যন্ত পাওয়া যায় মেনুতে। আর আমরা সাপ দেখলে রাস্তায় পাল্টে ফেলি। অনেকে তো আমার মতো সেই রাস্তা দিয়ে আর হাঁটি না। কিন্তু চীনের শিশুরা, তারা তো সাপ নিয়ে খেলেও আনন্দ পায়। যেখানে আমাদের দেশে ধান খেতে ধান চাষ হয়, ওখানে হয় সাপ চাষ। চীনের কিছু মানুষ আবার সাপের শরীর রেখে দেয় মদের বোতলে, আর সেটা তারা পানও করে। তাদের বিশ্বাস এতে শক্তি বাড়ে। আমরা যেখানে ফল দিয়ে ফলের জুস বানাই, চীনে কেউ কেউ সাপের রক্ত দিয়ে বানায় জুস। সত্যি কথা বলতে কি, চীনের সংস্কৃতি আমাদের কাছে অবিশ্বাস্য, ভয়ঙ্কর, আবার অনেকটাই রহস্যময়।
আমরা অনেকেই সকালবেলা সেদ্ধ ডিম খেয়ে দিন শুরু করি, কিন্তু চীনে সেখানে ডিম সিদ্ধ হয় 10 বছরের কম বয়সী ছেলেদের প্রস্রাব দিয়ে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এটা তাদের ঐতিহ্যবাহী একটি খাবার যার নাম virgin boy eggs। এখন আপনি হয়তো ভাবছেন, এত প্রস্রাব পায় কোথা থেকে? চীনে এই ব্যবস্থাটা বানিয়ে নিয়েছে পুরো একটা প্রসেস হিসাবে। বিদ্যালয় ছাত্রদের প্রস্রাব সংগ্রহ করা হয় বিশেষ পাত্রে, যেগুলো রাখা থাকে স্কুলের বাথরুমে। সেই স্কুপ বা কন্টেনারে জমা হওয়া প্রস্রাব ব্যবহার করে ডিমগুলো ভিজিয়ে ও সেদ্ধ করা হয়। এই কাজটা তারা এতটাই সিরিয়াসভাবে করে যেন এটি কোনো ঔষধি রান্নার প্রস্তুতি। আমরা সবাই কম বেশি ভুল করি, কখনো গাড়ির স্পিড লিমিট অতিক্রম, আবার কখনো রাস্তায় কারোর সঙ্গে ঝগড়া। কিন্তু আপনি যদি চীনে থাকতেন, তাহলে এই ছোট ছোট ভুলগুলোই আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারত। চীনের প্রতিটি নাগরিকের সমস্ত তথ্য, আর্থিক লেনদেন, সামাজিক আচরণ, এমনকি ট্রাফিক আইন লঙ্ঘন পর্যন্ত সব কিছু এআই এর মাধ্যমে বিশ্লেষণ করা হয় এবং সেই অনুযায়ী প্রতিটি নাগরিককে দেওয়া হয় একটি সোশ্যাল স্কোর। স্কোর কমে গেলে আপনি ট্রেন বা ফ্লাইটের টিকিট বুক করতে পারবেন না। স্কোর বেশি থাকলে সহজেই লোন পাবেন, এমনকি চাকরির সুযোগও মিলবে দ্রুত। চীন জুড়ে রয়েছে 600 মিলিয়নের বেশি সিসিটিভি ক্যামেরা এবং 2025 সাল নাগাদ সেই সংখ্যা 1 বিলিয়ন ছাড়াবে। ভাবুন একবার, একটা দেশ যেখানে প্রায় প্রতি কোনায় ক্যামেরা এবং সেখানে এআই মাত্র 7 সেকেন্ডে একজন মানুষের পরিচয় শনাক্ত করতে পারে। এখানেই শেষ নয়, চীনে চালু হয়েছে এআই চালিত প্রেডিক্টিভ পুলিশিং, মানে অপরাধ ঘটার আগেই এআই শনাক্ত করতে পারে কে করতে পারে, কোথায় আর কখন। সোশ্যাল মিডিয়া নজরদারি ফুটেজ আর ডেটা বিশ্লেষণ করে এআই অনেক শহরে 90% নির্ভুলতা নিয়ে বলে দিতে পারে ঠিক কখন ও কোথায় অপরাধ ঘটবে। এটা কি নিরাপত্তা নাকি একটা অদৃশ্য কারাগার? ফিরে তাকাতে বাধ্য করবে এই চীনের এআই চালিত বাস্তবতা। এখন একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনি যদি হতেন চীনের একজন নাগরিক, তাহলে কি করতেন? যেখানে আপনার প্রতিটি মুহূর্ত ধরা পড়বে সিসিটিভি ক্যামেরার চোখে, আপনার প্রতিটি কাজ বিশ্লেষণ করেছে এআই, আর ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে একটা স্কোর দিয়ে। সাপ খাওয়া, কৃত্রিম চাঁদ, প্রস্রাবে সিদ্ধ ডিম, এই সব কিছু যদি আপনার দৈনন্দিন বাস্তব হতো, তাহলে আপনি কি মানিয়ে নিতে পারতেন? আপনার চিন্তা, অনুভূতি সব কিছুর উপরে যদি নজরদারি থাকতো, তবে আপনি কি সত্যি স্বাধীন থাকতেন? নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি হলে কি করতেন। আপনি যদি এমন চমকপ্রদ, রহস্যময় ও বাস্তবতাকে হার মানানো ভিডিও পেতে চান, তাহলে এক্ষুনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আবার ফিরছি আরও বেশি অবাক করা কিছু নিয়ে।